আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আমাদের মোস্তফা ভাই আমাদের মাঝে আর থাকবেন না, তিনি দেশের মাটিতে পা রাখবেন। তো তার আজকে রাতে ফেলার, তো মোস্তফা ভাই আপনার তো আজকে রাতে ফেলার, তো আপনার অনুভূতি কি? দেশে যাবেন, বাসায় যাইবেন?
অনুভূতি ভালো, বাড়িতে যাচ্ছি, বাড়ি তো সবার শেষ ঠিকানা,
স্বপ্ন
স্বপ্ন, বাড়িতে তো যাওয়াই লাগবে। বাড়িতে মানুষের সব দ্বার বন্ধ হয়ে গেলে বাড়ির দ্বার বন্ধ হয় না, সেখানে মানুষের যাওয়া লাগে। এখন সেতে বাড়িতে যেতে হবে। মালয়েশিয়ায় দীর্ঘদিন ছিলাম, এখানে পরিবেশটা খুবই ভালো, এখানের হাওয়া বাতাস খুবই ভালো। এখন পরিবেশের অনেক কিছু আছে, ঘাত প্রতিঘাত সহ্য করে প্রতিকূলতার মতো দিয়ে চলতে হয়। এখন এইভাবে আর কি। আজকে জুমার দিন, আমরা নামাজ পড়ে বাসায় যাব, রাত্রে ফ্লাইট আছে। মালয়েশিয়ায় আজকে শেষ জুমা, এখানে বসবাস করে ভালো লাগলো, এখানে চলাচল করেও ভালো লাগলো।
তো সবাই ভালো থাকবেন,
যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, যেন বাকি জীবন একটা ভালো পরিবেশে কেটে যায়।
তো সবাই ভালো থাকবেন আর আমাদের মোস্তফা ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের প্রবাসী ভাই সবার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, আমরা যেন সুস্থ থাকি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।